আজকে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি হয়েছে, আজকে বিশেষ করে সন্দেশখালি চোখ দেখিয়ে দেখিয়ে দিয়েছে যে আজকে তৃণমূলের যে গুন্ডা বাহিনীরা, বিশেষ করে একটা সম্প্রদায়ের উপর, হিন্দু সম্প্রদায়ের উপর যেভাবে তৃণমূলের যে গুন্ডা বাহিনী, মুসলিম গুন্ডা বাহিনী যেভাবে অত্যাচার করে, আজকে যদি না সিবিআই তদন্ত করতে গিয়ে যদি না অত বড় ঘটনা ঘটতো, তাহলে আজকে আমরা এই জায়গা জানতে পারতাম না। তো বর্তমান এই সরকারকে উচ্ছেদ করতেই হবে। আশা করি জনগণ বসে বুঝতে পেরেছে, এই বোঝাটা আগেই দরকার ছিল। এই যে পরিস্থিতি চলছে, টাকা তো অজস্র লুটেছে, আমরা গ্রামে গঞ্জে ঘুরে দেখেছি, যেসব যারা সুপারভাইজারের কাজ করছে তারা অজস্র টাকা ধরেছে, সেই টাকা তারা বাড়ি গাড়ি বানিয়েছে, তারা কিভাবে এত টাকা কোথা থেকে পেলো? তো আজকে মানুষকে চিন্তা ভাবনা নিতে হবে, অবশ্যই নিতে হবে, কারণ পরবর্তী যে প্রজন্ম তারা কিভাবে টিকে থাকবে সেই রাস্তা আমাদের পাবলিক ধারেই দেখতে হবে।